সোলার প্যানেল থেকে যদি বেশি বিদ্যুৎ পেতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের ভিডিওতে আমি তিনটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব যা আপনি অ্যাপ্লাই করলে ইনশাল্লাহ সোলার থেকে বেশি এম্পিয়ার পাবেন। প্রথমত আমি যে কারণটি উল্লেখ করব যার কারণে অ্যাম্পিয়ার আমরা কম পাই, সেটা হচ্ছে আমরা বাংলাদেশের মানুষ সোলার একবার সেটিং করলে সেটা আর কখনই পরিবর্তন করি না। ঠিক আমি এখন যেভাবে রাখছি দক্ষিণমুখী করে, এভাবেই কিন্তু বেশিরভাগ মানুষ সোলার প্যানেলটা সেটিং করে থাকে। অর্থাৎ এটা একবার সেটিং করলে এটা আজীবন যতদিন সোলার থাকে ঠিক এভাবে থাকে। আসলে আপনারা কি জানেন যে আসলে আমাদের বাংলাদেশের অবস্থান অনুযায়ী আমাদের সূর্য মার্চ মাস থেকে আগস্ট মাস পর্যন্ত সূর্য মাথার উপরে থাকে বেশিরভাগ খাড়া হয়ে, আর আগস্টের পরে সেপ্টেম্বর থেকে আবার ফেব্রুয়ারি মাস পর্যন্ত কিন্তু সূর্য হেলানো থাকে দক্ষিণমুখী। অর্থাৎ বছরের 6 মাসই বেশিরভাগই মাথার উপরে থাকে আর 6 মাসই দক্ষিণমুখী থাকে। তো আমরা এই সোলারটা যখন ফিট করি তখন কিন্তু এই যখন মাথার উপরে থাকে তখনও হেলানো থাকে, আর যখন দক্ষিণমুখী থাকে তখনও হেলা থাকে, এক জায়গায় ফিস থাকে। তো যার কারণে কিন্তু আমরা এম্পিয়ারটা কম পাই। এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা আগস্ট মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত দক্ষিণমুখী হেলানো রাখবেন, আর যখন মার্চ মাস এসে পড়বে তখন এই প্যানেলটি একদম ফ্ল্যাট করে রাখবেন, অর্থাৎ সমান করে রাখবেন। যেমন আপনাদের এখানে যদি স্ট্যান্ড থাকে, আমি এখানে এটা কিন্তু এখনও ফিট করি না, যদি স্ট্যান্ড থাকে তখন স্ট্যান্ড থেকে এটা খুলে নিচে নামিয়ে দেবেন, এতটুকু জাস্ট এটা সমান্তরাল থাকবে। অর্থাৎ প্যানেলটি যদি সূর্যের মুখামুখি থাকে তাহলে ভালো এম্পিয়ার পাবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়ত যে কারণে আমরা অ্যাম্পিয়ার কম পাই সেটা হলো আমরা সোলার লাগানোর পর আমরা এই সোলারটিকে কিন্তু আমরা আর পরিষ্কার করি না। আপনারা জানেন যে বাতাসের মাধ্যমে কিন্তু ধুলাবালি উড়ে, তো এই ধুলাবালি একটা আস্তর, একটি লেয়ার এই সোলারের উপরে কিন্তু পড়ে থাকে। এই জন্য আপনারা মাসে কমপক্ষে হলে একবার হলো এই সোলারটি পরিষ্কার করবেন, এতে করে আপনার সোলার থেকে ভালো এম্পিয়ার পাবেন। কারণ এটা গ্লাসটার যত স্বচ্ছ হবে, পরিষ্কার হবে, তত সূর্যের আলো ভিতরে ঢুকবে এবং এম্পিয়ারও বেশি পাবেন। 3 নম্বরে যে কারণে আমরা অ্যাম্পিয়ার কম পাই সেটা হলো আমরা সোলারে যে তার ব্যবহার করি, অনেকে ভুল করে বাসা বাড়ির কারেন্টে যে ব্যবহার করি এসি কারেন্ট, সেই তার ব্যবহার করি, যার কারণে কিন্তু আমরা এম্পিয়ার কম পাই। দেখুন, এসি কারেন্ট আর ডিসি কারেন্ট কিন্তু অনেক বেশ কম। এই জন্য আপনি এই সোলার মধ্যে যদি বাসা বাড়ির এসি কারেন্টের তার ব্যবহার করেন তাহলে আপনি প্রপারলি এম্পিয়ার পাবেন না, অনেক কম পাবেন। এই জন্য আপনারা সোলার অবশ্যই ডিসি কেবল ব্যবহার করবেন। এখন এই ডিসি কেবলের মধ্যে সর্বনিম্ন হলো 70-76 তারটা ব্যবহার করবেন, এত করে আপনাদের এম্পিয়ার লস কম হবে এবং প্রপারলি এম্পিয়ারটা পাবেন। তবে 70-76 উপরে আরও উন্নত মানের তার পাওয়া যায়, যেরকম RM 4 mm, RM 6 mm, RM 10 mm, এগুলো আরও উন্নত মানের, ওগুলো ব্যবহার করতে পারলে আরও ভালো। তবে কখনই বাসাবাড়ি এসি কেবল তার ব্যবহার করবেন না, এতে করে আমরা এম্পিয়ার অনেকটাই কমে যাবে। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনাদের উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটি লাইক দিয়ে যাবেন, যাতে করে আমি ভবিষ্যতে আরও এই ধরনের তথ্যমূলক ভিডিও আপলোড করে আপনাদের আমার সবার উপকার হয় এই ধরনের ভিডিও দিতে পারি।